বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলী অনিক, শেখ মেহেদী, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি। মেন কথা হচ্ছে যেই টপ অর্ডার বাংলাদেশের এই চারজন, ওদের জন্ম যদি ইন্ডিয়াতে হতো, আসলে তারা জাতীয় দল থাক দূরের কথা, মানে পানি টানার মতো এবিলিটি ওদের নাই। সিরিয়াসলি, টিম ইন্ডিয়াতে তো খেলতে, ন্যাশনাল টিমে তো জায়গাই পেত না। টিম ইন্ডিয়ার ন্যাশনাল টিমের পানি টানার মতো এবিলিটি ওদের নাই। এবং ওরা যদি ভারতে জন্মাতো তাহলে ডোমেস্টিকে ওরা পানি টানতো। ডোমেস্টিকে পাড়া মহল্লার ইয়া হয় না, ডোমেস্টিক টুর্নামেন্টগুলো হয় না, সেগুলোতে ওদেরকে নিয়ে পানি টানাতো, একাদশে সুযোগ পেত না। শুধুমাত্র বাংলাদেশ দল বলে এরা আসলে টপ অর্ডারে খেলে, সরি মিডল অর্ডারে খেলে। এতটা বাজে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেছে, না আছে ফুটওয়ার্ক, না আছে প্রপার আপনার শট সিলেকশন, এক সাইডে অন্ধ, এই সাইড নাই, সবাই খেলে মাঠ পুরোটা সবার জন্য, আর এই তাদের জন্য শুধুমাত্র এক সাইড, এই সাইড কোনো শটই খেলতে পারে না। বল আপনি এই সাইডে দেন আর যেখানে দেন, আইসা এমন এমন করে। আমার মনে আছে ছোটবেলায় এক ব্যাটসম্যান ছিল, তার আমরা এইভাবে শট খেললে তারা বলতাম যে ডেউয়া মারে, ডেউয়া মানে ডেউয়া শট। তো আমি বল করার সময় থাইমা গেছি, তো সে যে এমনি ঘুরাইতেছে ঘুরাইতেছে, আমি কই ভাই আমি বল করি নাই, বল করি নাই, আপনি ডেউয়া মাইরেন না। মানে বল যেমনে মারি সে লাভ দিয়ে হইলো এমনি মারে, ইয়র্কার মারলো বসে এমনি মারে, অফিস স্ট্যাম্পে হইলো অফিস স্ট্যাম্পের বাইরের থেকে এমনি এসে এমনি মারে, মানে এইভাবেই মারে। তো তাদের খেলা যারা আজকে দেখেছেন তারা আমার সাথে একমত হবেন, ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার ওরা না। ওদেরকে জোর করে এই দায়িত্ব দেওয়া হচ্ছে যে তোমরা খেলো বাংলাদেশের হয়ে। না হয় ভাই একজন ক্যাপ্টেন জাকির আলী অনিক, সে ভারত দলের পানি টানার যোগ্যতা তার নাই, পানি টানার যোগ্যতা তার নাই। ইন্টারন্যাশনাল পানি টানতে দিবে না, কারণ পানি টানতে হলে কি দ্বাদশ প্লেয়ার লাগে, ওই স্কোয়াডের ভিতরে থাকতে হবে। জাকির আলী অনিকের মতো প্লেয়ার স্কোয়াডে লক্ষাধিক প্লেয়ার পড়ে রয়েছে টিম ইন্ডিয়ার আনাচে কানাচে, ইন্ডিয়াতে আনাচে কানাচে পাড়া মহল্লায় এই জাকির আলী অনিকের মতো প্লেয়ার পড়ে রয়েছে লক্ষাধিক। বিশ্বাস করেন, যদি 100টা দল বানায় টিম ইন্ডিয়া, এই 100 দলের ওই যে লাস্ট প্লেয়ারটা জাকির আলী অনিকের চাইতে ভালো।
বিলিভ মি, ভালো হবে। এই যে প্লেয়ারগুলোর নাম বললাম, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, ওরা ওই দেশে জন্মালে তারা ডোমেস্টিকে পানি টানতো, ডোমেস্টিক টুর্নামেন্টে। ভাই, ভাগ্য ভালো, ভাগ্য ভালো এই দেশে জন্মাইছেন, ক্রিকেটার হইছেন, আবার পুরো মিডল অর্ডার আপনার উপর নির্ভর করে, আপনাদের উপর নির্ভর করে, যারা এক সাইডে প্যারালাইজড। দেখেন, আমি মনে করি বাংলাদেশের মিডল অর্ডারে যেসব ব্যাটসম্যান আছে, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদী অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে বলছি মিডল অর্ডারে, কিংবা নুরুল হাসান সোহান, আজকে রান করছে নুরুল হাসান সোহান, বাট তার ব্যাটিংয়ের ধরন সবকিছুতে আমি বিচার বিশ্লেষণ করি, বাংলাদেশের এই মিডল অর্ডারের এই তিন চারজন প্লেয়ার টিম ইন্ডিয়ার দলের পানি টানারও আসলে ক্ষমতা নেই। টিম ইন্ডিয়া দলের যারা পানি টানে না, দ্বাদশ প্লেয়ার, সেটা হওয়ার যোগ্যতা নাই। টিম ইন্ডিয়া হোক কিংবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এসব দলের যারা দ্বাদশ প্লেয়ার থাকে কিংবা স্কোয়াডের বাইরে যারা থাকে, তাদের মতো যোগ্যতাও তাদের নাই, আমাদের এই প্লেয়ারগুলোর নাই। কেন এই কথাটা বলছি, একটু আলোচনাটা করব। আশা করি পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে। মিডল অর্ডার নিয়ে কথা বলার আগে জানিয়ে নেই, বাংলাদেশ আজকের এই ম্যাচে জয়লাভ করেছে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তান 151 রান করেছিল 20 ওভার শেষে 8 উইকেটের বিনিময়। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড় করেছিল 152। বাংলাদেশ সেই রান টপকে গেছে 6 উইকেট হারিয়ে, অর্থাৎ 4 উইকেটে জিতেছে। কিন্তু এই যে 6 উইকেট হারাইছে বাংলাদেশ, এই 6 উইকেট আসলে হারাইছে আপনার টোটাল 8 রানের ব্যবধানে। 109 রানে 0 উইকেট ছিল, 109 রানে প্রথম উইকেট এবং 118 রানে আপনার 6 উইকেট চলে গেছে বাংলাদেশের। তো এই ম্যাচটা আসলে এভাবে উইকেটগুলা যাওয়ার কারণে যে আমার এই আলোচনাটা, তা কিন্তু না। আমার এই আলোচনাটা হচ্ছে খেলার ধরন, খেলার যে স্টাইল। একটা ব্যাটসম্যান আউট হইতে পারে, হ্যাঁ, সে 0 রানে আউট হইতে পারে, সে সেঞ্চুরি মারতে পারে, অর্ধশতক করতে পারে, কিংবা 5-10 রানে আউট হইতে পারে, অনেক বল খেলতে পারে।
সবকিছু হতে পারে, সম্ভব। প্লেয়ারটাকে আপনি যাচাই করবেন কিভাবে? আপনি প্লেয়ারের ভালো না মন্দ আপনি সেটা কিভাবে দেখবেন? যখন একটা প্লেয়ার 10-15 রান করলো একরকম, 0 রান হলে একরকম, কিন্তু যখন যতটা বল সে খেলবে, মনে করেন যে 10টা বল খেললো, ওই 10টা বলের ভিতরে তার খেলার ধরন, খেলার স্টাইল, শট সিলেকশন, ফুটওয়ার্ক, আপনার হেড পজিশন, এগুলার উপর নির্ভর করেই তো আপনি তাকে বলবেন যে না, সে ভালো ব্যাটসম্যান, সে হয়তো আজকে রান পায় নাই, নেক্সট ম্যাচে রান পাইতে পারে বা দু এক ম্যাচ পরে রান পাইতে পারে, ভালো ব্যাটসম্যান। কারণ কি? তার খেলার ধরনটা আপনি বুঝবেন। রান কম করুক, প্রবলেম নাই, একটা ম্যাচে রান কম করতেই পারে, আমি সেটাই বললাম। কিন্তু বাংলাদেশের এই যে জাকের আলী অনিক বলেন, শামীম হোসেন পাটোয়ারি বলেন, তারপরে আপনার শেখ মেহেদী যদিও আজকে খেলে নাই, নুরুল হাসান সোহান বলেন, আজকে রান পাইছে, বাট তাকে আমি আনবো, কারণ কাঠগড়ায় তার খেলার ধরন আমার পছন্দ হয়, যে ধরনের খেলা খেলছে সে রান পাইছে, বাট আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে যদি থাকতে হয়, টিকে থাকতে হয়, আপনাকে ক্রিকেটের বেসিক জিনিসগুলো আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। আপনার মাঠ হবে পুরোটা মাঠ, চার কোনাতেই আপনার শট খেলার দক্ষতা আপনার থাকতে হবে। অফ স্টাম্পের বাইরের বল আপনাকে অফ স্টাম্পে স্কোয়ার কাট খেলতে হবে, অফ স্টাম্পে খেলতে হবে, কাভার ড্রাইভ করতে হবে, এগুলা শট খেলতে হবে। আপনি প্রতি বলে অফ স্টাম্পের বল আপনি লেগ স্টাম্পে এসে মারতে যাবেন, কারণ হচ্ছে আপনি অফ স্টাম্পে পারেন না। তো জাকের আলী অনিক কিংবা শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশ দলের আপনার ওই মিডল অর্ডারটা সামলানোর দায়িত্ব কিংবা স্লগ ওভারে রান করার দায়িত্ব। যদিও জাকের আলী অনিক এ পর্যন্ত এশিয়া কাপে 58টা বল খেলে একটাও ছক্কা মারতে পারে নাই, সে স্লগ ওভারের মেইন হিটার বাংলাদেশের। যাই হোক, এখন কথা হচ্ছে আমার দৃষ্টিতে তারা আসলে সত্যিকার অর্থে যেই মানের খেলাটা খেলছে, এশিয়া কাপ বলেন, আজকের ম্যাচটা বলেন, আজকের ম্যাচটা দেখার পরে আমার কাছে মনে হলো যে তারা আসলে কি ডিজার্ভ করে এই জায়গাটা, মানে ইন্টারন্যাশনাল লেভেলে খেলার মতো কি তাদের ক্যাপাবিলিটি আছে, তারা ডিজার্ভ করে? আমার কাছে মনে হয় না। মানে মানে আপনি আমার সাথে একমত নাও হতে পারেন, আপনি হয়তো চিন্তা করবেন যে ভাই নুরুল হাসান সোহান তো রান করছে আজকে। ভাই টোটাল জিনিসটা রানের ব্যাপার না, একটা প্লেয়ারের ফুটওয়ার্ক ঠিক নাই, সে বল করার আগে সে অফ স্টাম্পের বাইরে এমনি এসে দাঁড়ায় থাকে, কারণ সে লেগ স্টাম্পে এভাবে ডেউয়া বলতাম আমরা কুমিল্লার ভাষায়, গ্রাম অঞ্চলের ভাষায় বলতাম যে ডেউয়া মারে, ডেউয়া মানে ডেউয়া এরকম, এটাকে এরকম যেভাবে বল করে এরকম চলতে থাকতো তার।
বল করলেও এরকম ঘুরায় বল। অনেক সময় আমি বল করতে যাই এভাবে এভাবে থাইমা গেছি, পরে দেখলাম যে ব্যাটসম্যান এভাবে ঢেউ ঘুরেতে আছে। তারপর আমি কই ভাই বল করি নাই, বল করি নাই, কিন্তু সে তাও শোনে না। সে নামার পরে মানে বল করছে কিনা সেটাও দেখার আসলে সময় নাই। তো ডেউয়া প্লেয়ার। তো নুরুল হাসান সোহান যেভাবে একবার এরকম করে এমনি এসে মারে, একবার এমনি এসে মারে, এগুলো অস্থিরতা কেন জানেন? পেটে কৃমি কেন জানেন? কারণ অন্য আদার কোনো শট তারা পারে না। তো তারা যেহেতু পারে না, আমার কাছে মনে হয় যে তারা আসলে এই জায়গাটা ডিজার্ভই করে না। এই জায়গাটা ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার তারা না। তারা যদি টিম ইন্ডিয়াতে খেলতো, ইন্ডিয়ার জন্মগ্রহণ করতো, বিলিভ মি, তাদেরকে পানি টানার জন্য রাখা হইতো না, পানি টানার জন্য তাদেরকে রাখা হইতো না। ইন্টারন্যাশনাল লেভেলে তো পানি টানে দ্বাদশ প্লেয়াররা, সেই জায়গায় তো যাইতেই পারবে না। ডোমেস্টিকে তারা পানি টানার মতো তাদের এবিলিটি নেই। কথাটা বলতে হইল। আমি জানি এই কমেন্ট, এই ভিডিওর পরে অনেকেই কমেন্ট করবেন, ভাই আপনি ইন্ডিয়াকে নিয়ে বেশি প্রশংসা করেন, নিজের দেশকে পচান। ভাই, আপনি আপনার দেশকে যেমন ভালোবাসেন, আমি আমার দেশকে তেমন ভালোবাসি। বাট আমি যখন ক্যামেরার সামনে আসব, যেটা আমি দেখব আমি সেটাই বলবো। আপনাকে ভালো মনে করলেও আমার কিছু যায় আসে না, আমি ভালো হব না। আপনি আমাকে খারাপ ভাবলেও আমি খারাপ হব না। আমি যেটা আমি সেটাই থাকবো। আপনি আমাকে কি মনে করেন সেটা আপনার বিষয়, আমার ফ্র্যাগা নিয়ে মানে কিছু যায় আসে না আমার। বাট যেটা রিয়েলিটি, এই ম্যাচ আপনি দেখেন, তামিম 51 রান করলো, ইমন 54 রান করলো, 109 রান, বাংলাদেশের কোনো উইকেট যায় নাই। 10 ওভার 11 ওভার চলে, ওই সময় 10 ওভারে রান দরকার 50, সরি 9 ওভার 50 রান দরকার। সেই জায়গাটাতে 109 রানে একজন আউট হলো, তারপরে 110-এ দ্বিতীয় উইকেট, 111-তে তৃতীয় উইকেট, মানে 10-এর পরে কত ভাই? 11। 9-এর পরে কত বলেন তো? এই সত্যি পড়ো, 9-এর পরে কত ভাই? 10। এই তুমি বলো 10-এর পরে কত? 11। এই 10, 11, তারপরে এই 16-র পরে কত স্যার? 17। এই তুমি বলো 17-র পরে কত স্যার? 18। এই যে 9, 10, 11, 16, 17, 18, এইভাবে উইকেটগুলো গেল, এগুলো কোন ধরনের খেলা খেললো তারা? এই যে সাইফ হাসান এশিয়া কাপে ভালো করলো, আজকে বলটাই বসতে পারে নাই। তারপরে জাকের আলী অনিক তো মানে কি যে খেললো আমি কিছুই বুঝলাম না। শামীম হোসেন পাটোয়ারি আমার মাথায় আসে না কি ধরনের খেলা খেলে। নুরুল হাসান আজকে 13 বলে 23 রান করছে, বাট আসলে খেলা হয় নাই প্রপার, যেটা গেমটা খেলতে পারে নাই। ওরা ডিজার্ভই করে না এই জায়গাটা, ওরা ডিজার্ভই করে না আসলে। ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার ওরা না।
এটা ওদেরকে জোর কইরা হয়তো বলে খেল নাইলে মারমু, খেল নাইলে মারমু, খেল নাইলে মারমু। তো এগুলা বইলে আমার কাছে মনে হয় যে তাদেরকে মাঠে পাঠায়, আদারওয়াইজ তারা আসলে খেলার মতো প্লেয়ার না এই লেভেলে। সরি টু সে, আসলে তারা ডিজার্ভই করে না ইন্টারন্যাশনাল মানের খেলাটা। যারা দেখছেন আজকের খেলাটা তারা বুঝতে পারবেন ভাই আউট হইতে পারে, কিন্তু খেলা দেখার পরে কি আপনার মনে হয়েছে তারা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার মতো প্লেয়ার?